আসসালামু আলাইকুম। আমরা প্রতিনিয়ত স্বপ্ন দেখি, আজকে আমরা গ্রাফিক্সের কাজ করব, কালকে আমরা জমি নিয়ে ডেভেলপিং কাজ করব, আমরা পরশুদিনকে ফার্মিং করব, বা এছাড়া আমরা সরকারি চাকরি নেব। এজন্য আমরা হাজারো স্বপ্ন দেখি, প্ল্যান সাজাই, কিন্তু আমরা এই কথাটাকে, এই স্বপ্নটাকে আমরা আজ নয় কালকে করব, এই আলসেমির কারণে আমরা পিছিয়ে পড়ি।
এই যে আমরা প্রতিনিয়ত পিছিয়ে পড়ছি, আমরা হচ্ছে যেই স্বপ্নগুলো আমরা দেখি প্রতিনিয়ত, যে আমি এই স্বপ্ন, মানে আমার এত পরিমাণে স্বপ্ন, আর আমাদের মধ্যে আসলে একটা স্পৃহা থাকে কাজ করার, কিন্তু আমাদের যে অলসামি, এটাই আমাদেরকে অনেকটা পিছিয়ে পড়ে যাই। হচ্ছে আমি স্বপ্ন দেখি এই করব সেই করব, কিন্তু আসলে যখন আমি কাজে নামি তখন আসলে আমাদের এই যে অলসামি, এই অলসামিটার কারণে আমরা পিছিয়ে পড়ি। কিন্তু আমি যদি স্থির থাকি এবং আমি যদি অটুট থাকি এবং আমি কঠোর সিদ্ধান্তে অটুট থাকি যে ইয়েস, আমি কাল থেকেই কাজটা শুরু করবো, এখন থেকেই আমি কাজটা শুরু করব, তাহলে কিন্তু আমরা সাকসেস হতে পারি। কিন্তু আসলে আমরা আজ না, আমি কালকে কাজটা শুরু করি, এই যে একটা অলসামি, এই অলসামির কারণে কিন্তু আমাদের জীবন থেকে আমাদের সময়গুলো হারিয়ে যায়, কিন্তু আমরা আসলে সেই কাজ আর আমাদের করা হয় না। তো প্রত্যেকটা ব্যক্তিকে আমি বলবো, যারা জীবনে সফল হতে চান, যারা লাইফে অনেক বড় কিছু করতে চান, তারা আপনার যে স্বপ্ন, আপনি যে স্বপ্নগুলো দেখেন সেই স্বপ্ন অনুযায়ী আজকেই কাজে নামে পড়েন। দেখবেন ইনশাআল্লাহ সফলতা আল্লাহ তাআলা আপনাকে দিবেই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।